প্রচন্ড ধোঁয়া, এখনো আগুন নিয়ন্ত্রণ আসে নাই। এই হচ্ছে এখন সার্বিক পরিস্থিতি। একজন একদম নিঃস্ব দেখেন। আর এখানে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষই হচ্ছে যারা এই এই মার্কেটের সাথে সম্পৃক্ত বা ব্যবসার সাথে সম্পৃক্ত, তাদের মানে চেহারার দিকে তাকানো যাচ্ছে না, এমন একটা অবস্থা। তারা একদম নিঃস্ব। এই কিছুদিন পর ঈদ, আর এই ঈদের সময় হচ্ছে মার্কেটটা জমজমাট হয়, আর এখনই তাদের এই অবস্থা। অক্লান্ত পরিশ্রম। দেখেন এই একটা অবস্থা, একদম সিরিয়াস একটা অবস্থা। মানে এতটা এতটা দেখেন, সামনে দেখতে পাচ্ছেন আপনার কাপড়ের একদম কাপড়ের বস্তা, যত কাপড় ছিল, কাপড়ের যেহেতু কাপড়ের মার্কেট ছিল, কাপড়ের মার্কেট একদম একদম শেষ হয়ে এখনো ওদিকে আগুন আছে দেখেন, দেখাচ্ছি একদম। এখানে সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছে।
চাইতেছি আশা করা যায়। বাংলাদেশ সরকার আমাদের ব্যবসায়ীদের জন্য কি করে? উনি নাকি ব্যবসায়ীদের টেক কেয়ার করে, দেখি আমরা আমাদের কি করে, আমরা দেখতে চাই এবার বাংলাদেশ সরকার কি করে।
ফায়ার সার্ভিসের দল এবং কি ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবক দলের কিছু ভলেন্টিয়ার দেখছেন।
সব শেষ ভাই, পুরা পুরা সব শেষ, মানুষের লক্ষাধিক টাকা শেষ, পুরা কয়লা কয়লা ছাই হয়ে গেছে গা, অনেক ছাই হয়ে গেছে গা
এই যে দেখেন, এই যে কিছু নাই, সব পুড়ে গেছে, গ্যাসের ভিতরে কিছু নাই,
এগুলো কি ক্যাশের বাক্স ছিল?
ভাই।
সব গ্যাস পুরা।
এই দেখেন, এগুলো হচ্ছে ক্যাশ ক্যাশ বাক্স ছিল। এটা একদম দেখেন কিছুই নাই। মানে এটা যেহেতু লোহার, আপনি লোহারটা দেখলে বুঝতে পারছেন। এখনো মনে হয় গরম না?
হুম হুম এই যে দেন, এই যে এটা দেখেন, হাত দিয়ে
এখনো গরম আছে, এখনো গরম।
অনেকে অনেকে বলে ফায়ার সার্ভিসের লোকেরা এটা করছে ওটা করছে।
দেখেন।
ফায়ার সার্ভিসের লোকেরা অনেক কাজ করতেছে, অনেক কাজ করতেছে। একজন অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক আছে বৈশা বৈশা খালি ফায়ার সার্ভিসও বদনাম করে। ফায়ার সার্ভিস আমি আমি তো দেখতাছি, আমি প্রায় তিন চার ঘন্টা ধরে ওনাদের সাথে হেল্প করতেছি, আমি সাহায্য করতেছি আমার দোকান থেকে আইসা, ঠিক আছে।
বরঞ্চ সাধারণ পাবলিক এদের কাজ
সাদা পাঞ্জাবি পুঞ্জাবি দেখ কি
আপনার দোকান কি আপনাদের
আরো বিগত করে।
অবস্থা হয়ে গেছে আমার, দেখেন।
দোকান কি এখানেই ছিল?
এখানে আমার ছিল না, আমি আসছি এই জায়গার যে অবস্থা, আমার মায়া আমি আমি আর থাকতে পারি নাই, ঠিক আছে। আমি তাড়াতাড়ি আইসা ওনাদের সাথে কাজ শুরু করছি। এখানে আইসা দেখি ফায়ার সার্ভিসকে অনেক অনেক খারাপ কথা বলতেছে, কিন্তু ফায়ার সার্ভিস অনেক কাজ করতেছে।
দেখেন সম্পূর্ণ ছাই, দেখ সম্পূর্ণ সম্পূর্ণ ছাই।
এই যে ছেলেটা অনেক অনেক কষ্ট করতেছে, অনেক আজকে পোলাটা অনেক কষ্ট করতেছে,
এক ভলেন্টিয়ার ভাই দেখেন, উনি হচ্ছে বাংলাদেশ স্কাউটের মনে হয় সম্ভবত।
অনেক কষ্ট করতেছে। আমরা যদি মানুষের বিপদে না আসি আগায়া, তাহলে কে আসবো? মানুষের বিপদে তো মানুষ আগে আসে। এটা আনলাম, হ্যাঁ বলছি, দেখেন
সম্পূর্ণ ছাই।
ওনাদের কত ক্ষতি হয়েছে, সাদা যে এগুলা পায়জামা সব পুরো ছাই ছাই হয়ে গেছে।
পাঞ্জাবির পায়জামা এগুলা
ঈদের ভিতরে অনেক মানুষের অনেক টাকার লক্ষাধিক টাকার মাল সামান উঠাইছে।
এগুলি এটা ছিল টাল ভাই। কালকা প্রায় এক লক্ষ টাকার মাল আনছি কালকে। এই ছয় রোজার থেকে এই পর্যন্ত প্রতিদিন এক লাখ দেড় লাখ টাকার করে মাল ঢুকেছি। কে জানে ভাই এটা?
আল্লাহর যা করে।
কালকে যদি জানতাম তাহলে তো ক্যাশ টাকা গুন্না গুন্না ব্যাগে পলিথিন ব্যাগে রেখে যেতাম না।
কালকে এই যে সময় কত মানুষ মানে কত চিন্তা ভাবনা কত স্বপ্ন নিয়ে গেছে, আজকে আইসা দেখছি সব ধ্বংস হয়ে গেছে।
যদি জানতাম এটা হবো তাহলে কি টাকা ওই
জ্বলতে জ্বলতে শেষ হয়ে আর তো বাড়তেছে না।
না
হ্যাঁ, অনলাইন ফ্রিল্যান্সার,
ভাই এলো না আছে।
জুতার দোকানপাট, অনেক এখান থেকে হাসতেছি।